হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পা ফাটা কিভাবে প্রতিরোধ করা যায় বা এর থেকে রক্ষা পাওয়ার উপায় কী। এই রোগটি সাধারণত শীতকালেই হয়ে থাকে, তবে অনেকেরই সারা বছরই পা ফাটা থাকে। বিভিন্ন কারণে পা ফাটা রোগটি হয়ে থাকে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে পানি কম পান করা, খালি পায়ে হাঁটার অভ্যাস, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার অভ্যাস, পায়ের মোজা ব্যবহার না করার অভ্যাস, শক্ত সোলযুক্ত জুতা পরার অভ্যাস এবং শরীরে প্রচুর পরিমাণে ভিটামিনের অভাব। এছাড়াও বিভিন্ন স্কিন ডিজিজের কারণে পা ফাটা রোগটি হয়ে থাকে। তবে এই পা ফাটা রোগ থেকে মুক্তি পেতে চাইলে কয়েকটি সহজ পদ্ধতি অবলম্বন করলে মোটামুটি ভালো ফল পাওয়া যায়। এই পদ্ধতিগুলোর মধ্যে একটি পদ্ধতি হচ্ছে গরম পানিতে পা ভিজিয়ে রাখা। এক লিটার পরিমাণ হালকা গরম পানি নিতে হবে, যেন পায়ের ত্বকে সহ্য হয়। এমন গরম পানিতে লিটার প্রতি এক চামচ লবণ ছেড়ে দিতে হবে এবং সেই পানিতে দশ মিনিট পর্যন্ত পা ভিজিয়ে রাখতে হবে। তারপর পানি থেকে পা সরিয়ে নরম তোয়ালে দিয়ে পা মুছে নিতে হবে। পা মোছার পর পায়ে হালকা তেল বা অলিভ অয়েল অথবা পেট্রোলিয়াম জেলি অথবা আপনি যে কোনো লোশন লাগাতে পারেন। এতে করে কয়েকদিনের মধ্যেই আপনার পা ফাটা ভালো হয়ে যাবে। এছাড়াও আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে পেট্রোলিয়াম জেলি বা ভ্যাসলিন এ জাতীয় কোনো কিছুর সঙ্গে আপনি অলিভ অয়েল মিশিয়ে আপনি এক ধরনের ময়েশ্চারাইজার তৈরি করে ফাটা পায়ে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার পা ফাটা খুব সুন্দরভাবে ভালো হয়ে যাবে। এছাড়াও স্টেরয়েডযুক্ত কিছু ময়েশ্চারাইজার ক্রিম কিনতে পাওয়া যায়, যেগুলো আপনি নির্দিষ্ট কোনো সময়ের জন্য ব্যবহার করতে পারেন। এতে করেও ভালো ফলাফল পাওয়া যায়। এসবের পাশাপাশি অবশ্যই আপনাকে ভিটামিন ই, ভিটামিন সি এবং ভিটামিন এ যুক্ত ঔষধ খাইতে হবে, যাতে করে আপনার এ ধরনের পা ফাটা পরবর্তীতে আর ফেরত না আসে। তো বন্ধুরা, আশা করি আলোচনাটি আপনাদের সবার উপকারে আসবে এবং আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।